হ্যালো, পদ্মের বিলে সবাইকে স্বাগতম। যদি কেউ আমাকে জিজ্ঞাসা করে নিজের একটা স্যাটিসফাইড কাজ যেটা দেখে নিজেই সন্তুষ্ট, আমি বলবো আজকের এই কাজটা। এই কাজটা করতে আমার অনেক প্ল্যানিং, অনেক পরিশ্রম, কাজ করতেও অনেক খাটুনি গেছে। তো যাই হোক, সব কিছুই আজকে আপনাদের সাথে গল্প করব। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল এমন একটা পদ্মের বিল আঁকবো, কিন্তু সেটা হবে কালো রঙে, কালো অথবা যে কোনো ডার্ক কালারের কাপড়ে। তো আমি একটা ড্রেসের একটা কাজ হচ্ছে আসলে আজ। এই ড্রেসের ফুল পিকচার খুব তাড়াতাড়ি পেজ চলে আসবে, আমি দিয়ে দেব। সেমি মসলিনের ফ্যাব্রিকের উপরে এই কাজটা হচ্ছে। দেখতেই পাচ্ছেন ফ্যাব্রিকটা পাতলা। তো অনেক ভাবনা চিন্তা, অনেক প্ল্যানিং করে আজকের এই কাজটা শুরু করে দিলাম। প্রথমে আমি পাতাগুলো দিয়ে দিব। হ্যাঁ, আজকের কাজটা হচ্ছে হোয়াইট পেস্ট বেসড একটা কাজ। এখানে হালকা সবুজ আর গাঢ় সবুজ দুটো কালার আমি তৈরি করে নিয়েছি, দুটোই হোয়াইট পেস্ট দিয়ে তৈরি করা হয়েছে। প্রথমে সাদা রং তৈরি করে নিয়েছি হোয়াইট পেস্ট দিয়ে, তার সাথে তখন হালকা গাঢ় সবুজ মিলিয়ে দুটো কালার তৈরি করেছি। তারপর এভাবে পাতাগুলো আমি দিয়ে দেব। আর যা যা ডিটেলিংয়ের কাজ আছে সবুজের, সেগুলো আস্তে আস্তে করে ফেলবো। আর এই পাতাগুলো আঁকার জন্য আমি একটা ফ্ল্যাট ব্রাশ সাইজ 12 নিয়ে নিয়েছি, সেটা দিয়েই সম্পূর্ণ পাতার কাজ আমি করে ফেলেছি। আর এই কাজটার মধ্যে পাতাতে যতটা খাটুনি, ফুলে কিন্তু ততটা খাটুনি নেই। পাতাগুলোতেই পুরা ক্যানভাস বলবো না, পুরা কাজের অংশটাতেই পাতাই বেশি। হ্যাঁ, আর পাতার সৌন্দর্যটাই এখানে বেশি হাইলাইট করা হয়েছে। তারপর পাতার মাঝে মাঝে কিছু ফুল কলি অ্যাড হবে। আর এই কাজটা করতে হলে আমাকে অনেকগুলো ধাপে এই কাজটা করছি আমি। প্রথমে পাতাগুলো শুকিয়ে নিয়েছি, তারপর ডালপালা অ্যাড করেছি, তারপর পাতা সামান্য শুকিয়ে গেলে হচ্ছে ডিটেলিংয়ের কাজ করেছি। এখানে ডিটেলিংয়ের কাজ করার জন্য একটা পয়েন্টেড ব্রাশ ইউজ করেছি। তারপর ডিটেলিংও করতে হয়েছে বেশ কয়েকটা রং মিলেমিশে সাদা, একদম ডার্ক সবুজ দিয়ে একটা কাজ করেছি, হালকা সবুজ নিয়েছি, মানে যখন যা লাগে, যখন যা প্রয়োজন মনে হয়েছে করে ফেলেছি।
তারপর যখন পাতাটা একদম খুব ভালোভাবে শুকাইতে হবে, খুব ভালোভাবে পাতাটা শুকিয়ে গেলে তারপর এরপরে ফুলটা আঁকা হবে। এই যে ফুলটা আঁকা হচ্ছে এখন। বেশ কয়েকটা পদ্মের শেপ দিয়ে দিব। তা আমার মনে হয়েছে এই কাজের সাথে সাদা পদ্মের থেকে বেশি সুন্দর আর কিছু লাগবে না, তাই আমি সাদা পদ্মটাই অ্যাড করে দিয়েছি। নেক্সট কোনো কাজে আমি গোলাপি কালারের পদ্মও এঁকে দেখাবো। এই পদ্মটা আঁকার জন্য আমি একটা মপ ব্রাশ নিয়ে নিয়েছি, সাইজ হচ্ছে 2। আর এই যে এই ভিডিওটা করা হয়েছে রাতে, হ্যাঁ, তাই আলোর একটু অন্যরকম দেখাচ্ছে, একটু ফেড দেখাচ্ছে নাকি, কিন্তু হচ্ছে আসলেই হচ্ছে দিনে যখন কাজ করছিলাম তখনই পাতা ফুলের কালারগুলো বেশি সুন্দর লাগছিল, এখন রাতে এত ভালো লাগছে না। আসলে অনেক টাইম লেগে গেছে, দিন রাত মিলিয়ে এই কাজটা করতে হয়েছে। আপনাদেরকে হয়তো একটা ফুল, একটা কলি, কয়েকটা পাতার কাজ দেখিয়েছি, কিছু ডিটেলিংয়ের কাজ দেখেছি, কিন্তু পুরা কাজটা কমপ্লিট করতে কিন্তু আমার একটা পুরো দিন লেগে গেছে। অনেক পরিশ্রমের কাজ এটা। তো যা বললাম, ফুলগুলোতে খুব বেশি ডিটেলিং, খুব বেশি কোনো কিছু ছিল না। এই যে ফুলের কাজও শেষ হয়ে যাচ্ছে, তবে ফুলগুলোতে একবার বেস দিয়ে তারপর আবার কালার করা হয়েছে। আর এই হচ্ছে অনেক পরিশ্রমের, অনেক ধৈর্যের কাজের ফাইনাল লুক। কেমন হলো সবাই জানাবেন। আর আমাদের পদ্ম ড্রেস দেখতে আমাদের পেজেই চোখ রাখুন। আজ এ পর্যন্তই, টাটা।